Shyam's Classroom তোমাদের স্বাগত। আজ আমি তোমাদের মানচিত্র অবলম্বনে কিভাবে প্রবন্ধ রচনা করতে হবে সে বিষয়ে আলোকপাত করব। এই প্রবন্ধ রচনাটি কয়েকজন ছাত্রছাত্রীর অনুরোধে এই পর্বে আমি আজ নিয়ে এসেছি। তোমরা কিভাবে প্রবন্ধ রচনা করবে সে বিষয়ে কতগুলি জিনিস লক্ষ্য রাখতে হবে। তাহলে আমরা চলে আসি, যে প্রবন্ধটি নিয়ে আজ আলোচনা করব তা হলো উন্নয়ন বনাম পরিবেশ। এই উন্নয়ন বনাম পরিবেশকে কেন্দ্র করে কতগুলি পয়েন্ট ঘিরে রেখেছে দেখো। এই পয়েন্টগুলি ঘিরে রাখাগুলিকে মানচিত্রের মতো তুলে ধরা হয়েছে। তাই এই প্রবন্ধ রচনাটি মানচিত্র অবলম্বনে প্রবন্ধ রচনা। এই প্রবন্ধে পয়েন্টগুলি যে ঠিক ঠিক লাইনে থাকবে তা কিন্তু নয়, এগুলি ঘুরিয়ে ফিরিয়ে আলাদাভাবে থাকতেই পারে। তাই পয়েন্টগুলি ভালো করে পড়ে নেবে। এই পয়েন্টগুলি কিভাবে পড়বে? সাধারণ ক্ষেত্রে এখানে আমি ভূমিকাটি দিয়েছি বলে তোমরা বুঝতে পারছো ভূমিকা প্রথম পয়েন্ট, কিন্তু ভূমিকা বলে থাকবে না। বেশিরভাগ ক্ষেত্রে ভূমিকা থাকে না। বেশিরভাগ ক্ষেত্রে এখান থেকে শুরু হলেও, ভূমিকা থেকে শুরু হলেও অনেক ক্ষেত্রে তা হয় না। আবার এই পয়েন্টগুলি যে সর্বদা একইভাবে থাকবে, ডান দিকে ঘুরে এখানে এসে উপসংহার, তা নয়। এখানে কীরকম ব্যতিক্রম থাকবে তার জন্য আমি বিশ্ব উষ্ণায়ন পয়েন্টটিকে মাঝখানে দেখো রেখেছি। কৃষিক্ষেত্রে উন্নয়ন ও পরিবেশ, শিল্পক্ষেত্রে উন্নয়ন ও পরিবেশ, মাঝখানে বিশ্ব উষ্ণায়ন পয়েন্টটি রেখেছি। তাই প্রবন্ধটি রচনা করার সময় ভালো করে খেয়াল রাখবে কোন পয়েন্টটি কোন জায়গায় থাকবে, এটি কিন্তু গুরুত্বপূর্ণ একটি বিষয়। হ্যাঁ স্যার, যদি না পয়েন্টটি ঠিকঠাকভাবে লিখি নাম্বার কি পাবো না? না, নাম্বার তোমরা পাবে, কিন্তু যথাযথ নাম্বার শিক্ষক মহাশয় খাতা দেখার সময় নাও দিতে পারেন। তাই বলছি পয়েন্টগুলি গুরুত্ব সহকারে দেখবে, পরপর সেইভাবে লিখবে। তাহলে দেখো ভূমিকা এখানে সহজভাবে দিয়েছি। ভূমিকা কি লিখেছি আমি, একটু ভালো ভাষায় সহজ করে সরলভাবে সংক্ষিপ্ত আকারে লিখতে হবে। তাহলে দেখো, সভ্যতার অগ্রগতি মানেই নানাবিধ উন্নয়ন। সভ্যতার অগ্রগতির এক অন্যতম লক্ষণ হলো উন্নয়ন। যা ছিল, যা আছে, তার থেকে আরও উন্নতির দিকে এগিয়ে যাওয়া মানুষের ধর্ম। প্রকৃতিগতভাবেই মানুষ উন্নয়ন চায়। উন্নয়নের ফলে সভ্যতার আদিম রূপ নতুন উন্নতির পথে এগিয়ে চলেছে। এই উন্নয়নের সঙ্গে পরিবেশের এক নিবিড় সম্পর্ক আছে। তাহলে ভূমিকা আমি শুরু করলাম প্রকৃতি আর উন্নয়নের মেলবন্ধন দিয়ে।
এরপরে দেখো আছে উন্নয়ন ও পরিবেশ, এই পয়েন্টটি নিয়ে এসেছি। আচ্ছা, তোমরা বলবে যে এই পয়েন্টগুলি দিয়ে কি লিখতে হবে এরকম পয়েন্ট করে করে? না, সেরকম কোনো ব্যাপার নেই। যদি তোমরা পয়েন্ট ছাড়া প্যারা করে লিখতে চাও তাও লিখতে পারো। আমি পয়েন্ট করে লিখেছি, সরি আমি পয়েন্ট করে লিখেছি, তার মানে যে সবাইকে পয়েন্ট করে লিখতে হবে এরকম কোনো ব্যাপার নেই। পয়েন্ট ছাড়াও প্যারা করেও লিখতে পারো, তবে পয়েন্ট করলে শিক্ষকরা ভালো করে খাতাটা দেখতে পারবে, সেক্ষেত্রে মানসিকভাবে নাম্বার দেওয়ার জন্য প্রস্তুত থাকবে। উন্নয়ন ও পরিবেশ, পরের পয়েন্টে কী লিখেছি দেখো, উন্নয়ন শব্দের অর্থ হলো বিকাশ করা। উন্নয়নের ফলে পরিবেশ যেমন উন্নত হয়, তেমনি অনেক ক্ষেত্রে উন্নয়ন পরিবেশকে দূষিতও করে তোলে, প্রাকৃতিক ভারসাম্যের অন্তরায় হয়ে ওঠে। উন্নয়নের যেমন নানান দিক আছে, তেমনি পরিবেশেরও না আছে নানান দিক। কৃষি, শিল্প, বাণিজ্য, যোগাযোগ ব্যবস্থা, বিজ্ঞান ও প্রযুক্তি প্রভৃতি ক্ষেত্রে উদ্যোগ যে কোনো দেশেই গুরুত্ব পেয়ে থাকে। ফলে প্রাকৃতিক সম্পদের ভাণ্ডার সীমিত হয়ে আসে, পরিবেশের ক্ষয়ক্ষতি, দূষণ ইত্যাদি বেড়ে চলে। অর্থাৎ উন্নয়ন হলে দূষণও আসছে। এই যে জায়গাটা, যদি এইটার একটা সামঞ্জস্য রক্ষা করা না হয় তাহলে আমাদের দূষণ ঘটে এবং ক্ষয়ক্ষতি হয়। এরপরে যে পয়েন্টটি আছে দেখো এখানে, কৃষিক্ষেত্রে কৃষিক্ষেত্রে উন্নয়ন ও পরিবেশ। এরপর এটি নিয়ে এসছি আমি। কৃষিক্ষেত্রে উন্নয়ন ও পরিবেশ কি আছে পয়েন্টটিতে, আমাদের মতো কৃষিপ্রধান দেশে কৃষিক্ষেত্রে উন্নয়ন খুবই জরুরি। কৃষিক্ষেত্রে উন্নয়ন বলতে বোঝায় অল্প সময়ে অধিক ফলনের জন্য উপযুক্ত পরিকাঠামো সৃষ্টি, অর্থাৎ কম সময়ে ফলন যাতে ভালো হয়। আধুনিক গবেষণা ও প্রযুক্তি ব্যবহার করে কৃষির উন্নয়ন ঘটে চলেছে। কৃষির উন্নয়ন একদিকে কৃষকের সচ্ছলতা যেমন বাড়াচ্ছে, তেমনি অন্যদিকে বাড়াচ্ছে প্রাকৃতিক দূষণ। কৃষিক্ষেত্রে উন্নত রাসায়নিক সার এবং কীটনাশকের ব্যবহার জল ও মাটিকে দারুণভাবে দূষিত করছে। তাহলে এই পয়েন্টটি হলো। এরপরের যে পয়েন্ট আছে দেখো, বিশ্ব উষ্ণায়ন। আচ্ছা তোমরা বলো, এরপরে কি কখনো বিশ্ব উষ্ণায়ন আসতে পারে, না আসবে শিল্পক্ষেত্রে উন্নয়ন ও পরিবেশ? হ্যাঁ, অবশ্যই শিল্পক্ষেত্রে উন্নয়ন ও পরিবেশ, কারণ এর মাঝখানে বিশ্ব উষ্ণায়ন পয়েন্টটা হতে পারে না। কারণ কৃষিক্ষেত্রে উন্নয়নের পর শিল্পক্ষেত্রে উন্নয়ন হবে, তারপর যোগাযোগ ব্যবস্থার উন্নয়ন হবে, বিজ্ঞান ও প্রযুক্তির উন্নয়ন হবে, তারপরে বিশ্ব উষ্ণায়ন আসবে। এটি ভালো করে খেয়াল রাখবে, তাই এই পয়েন্টটি আমি এখানে রেখেছি। তাহলে চলে আসি আমরা শিল্পক্ষেত্রে উন্নয়ন ও পরিবেশ। এই পয়েন্টটিতে কি আছে দেখো, আজকের পৃথিবীতে বোধ হয় সবচেয়ে বেশি গুরুত্ব দেওয়া হচ্ছে শিল্পের উন্নয়নে। দিকে দিকে উদ্যোগ চলছে ছোট বড় মাঝারি মাপের নানান কলকারখানা স্থাপনের। এতে অর্থনৈতিক উন্নয়ন ঘটছে, বহু মানুষ কাজকর্মের সুযোগ পাচ্ছে, একথা সত্য। কিন্তু পাশাপাশি এই উন্নয়ন পরিবেশের পক্ষে বিপজ্জনকও হয়ে উঠছে।
কলকারখানাগুলি থেকে নির্গত দূষিত বর্জ্য পদার্থ নদী ও সমুদ্রের জলকে এবং মাটিকে দূষিত করছে। এইসব কলকারখানার ধোঁয়ায় বাতাসে ছড়িয়ে পড়ছে মারাত্মক বিষ। তাহলে এটা হচ্ছে শিল্পক্ষেত্রে উন্নয়ন ও পরিবেশ। তারপরে যেটি হচ্ছে যোগাযোগ ব্যবস্থায় উন্নয়ন ও পরিবেশ। তো যোগাযোগ ব্যবস্থা উন্নয়ন পরিবেশে আমরা কি লিখছি দেখো, গ্রাম শহর সর্বত্র এখন রাস্তাঘাট নির্মাণের ব্যাপক উদ্যোগ দেখা দিয়েছে। বহু দুর্গম স্থান এখন হয়ে উঠেছে সুগম। তবে এই রাস্তাঘাট তৈরি করতে গিয়ে কেটে ফেলতে হচ্ছে বহু গাছ, যা পরিবেশের পক্ষে মোটেও অনুকূল নয়। পরিবেশের পক্ষে সবচেয়ে ক্ষতিকারক হয়ে উঠছে অতিরিক্ত যানবাহন। যানবাহনের সংখ্যা বৃদ্ধির ফলে যোগাযোগ ব্যবস্থা উন্নত হলেও বায়ু দূষণ ও শব্দ দূষণের মাত্রা বহুগুণ বেড়ে গেছে। জলপথ এবং আকাশপথে যোগাযোগ ব্যবস্থার উন্নয়নের সঙ্গেও পাল্লা দিয়ে বাড়ছে দূষণ। তাহলে এর পরের যে পয়েন্ট সেটা হচ্ছে বিজ্ঞান প্রযুক্তির উন্নয়ন ও পরিবেশ। দিনে দিনে বিজ্ঞান ও প্রযুক্তির ক্ষেত্রে অভাবনীয় সাফল্য আসছে। বর্তমানে আমাদের দেশ চাঁদের মাটিতে পা রেখেছে, এ অতি গর্বের কথা। কিন্তু মহাকাশ গবেষণার ক্ষেত্রে উৎক্ষিপ্ত মহাকাশযান পৃথিবীর বাতাসকে ভীষণভাবে দূষিত করছে। পরমাণু গবেষণা ও পরীক্ষার ক্ষেত্রেও দূষণ ঘটে প্রচুর। আন্টার্কটিকার বুকে বহু দেশ গবেষণা করছে, ফলে বরফের দেশকেও মানুষ আজ কলুষিত করে ফেলেছে। তাহলে বিজ্ঞান প্রযুক্তি আমাদের দূষণেও সহায়তা করছে কিন্তু। এরপরের যে পয়েন্টটি আছে বিশ্ব উষ্ণায়ন। পরিকল্পনাহীন উন্নয়ন ও মানুষের সভ্যতায় অশনি সংকেত সৃষ্টি করেছে। সারা পৃথিবীর উষ্ণতা ক্রমবর্ধমান। উন্নয়নের ফলে বিভিন্ন দূষিত gas, carbon dioxide, methane, chlorofluorocarbon পৃথিবীর তাপমাত্রা বাড়িয়ে তুলছে। এর ফলে আমরা এগিয়ে চলেছি সর্বনাশের দিকে। উন্নতি করছি, উন্নয়ন করছি, আবার সর্বনাশের দিকে এগিয়েও চলেছি। তাহলে সবশেষে হচ্ছে উপসংহার। উপসংহারে কী লিখব? আমরা উন্নয়ন চাই, আবার সুস্থ দূষণমুক্ত পরিবেশও চাই। তাই উন্নয়ন ও পরিবেশের মধ্যে সামঞ্জস্য রক্ষা করাই বর্তমান সময়ে সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজ। তা না হলে পরিবেশঘাতী এই উন্নয়ন শেষ পর্যন্ত হয়ে উঠবে আত্মঘাতী উন্নয়ন। তাহলে উন্নয়ন করতে গেলে আমাদের পরিবেশের দিকে কিন্তু খেয়াল রাখতে হবে। তো তোমরা এই নোটটি এভাবে লিখবে, পয়েন্টগুলির যেমন গুরুত্বপূর্ণ লাইন দিয়ে আমি রচনাটিকে সমৃদ্ধ করে তুলেছি, তোমরাও চেষ্টা করবে এই নোটসটি বা এই প্রবন্ধ রচনাটি পরিবেশ সংক্রান্ত বিভিন্ন রচনার ক্ষেত্রে তোমরা লিখতে পারবে। তো এরপরও যে ভিডিও আমি নিয়ে আসবো তোমরা সেগুলির দিকে নজর রাখবে। আর এরকমই যদি কোনো কিছু প্রয়োজন হয়, যেমন এই প্রবন্ধ রচনা কিভাবে লিখবে জানতে চেয়েছো, তোমরা অবশ্যই জানতে চাইবে নানান বিষয়ে, আমি সদা তৈরি আছি তোমাদের সেই উত্তর দেওয়ার জন্য। ভালো থেকো, আজকের পর্ব এখানেই শেষ করছি।